এটার কান্দাটা কিন্তু একটু শর্ট হয়ে থাকে, মানে এই যে এই কান্দাটা একটু শর্ট হয় আর দেখতে খুবই চমৎকার, দুই পাশে ফিনিশিং সবগুলো প্লেট। এটা হচ্ছে রাধা গান্ধী প্লেট বলা হয়। এটা কান্দাটা একটু এই বাইরের দিকে থাকবে ছড়ানো, আর এটাও দেখতে খুবই চমৎকার। আর এটা হচ্ছে বেলি প্লেট। বেলি প্লেটের কান্দাটা একদম দেখুন আমার হাতের অ্যাঙ্গেলটা দেখুন এদিকে আসবে, একদম অ্যাঙ্গেলটা বাইরের দিকে থাকবে, এই আর কি ডিফারেন্স। আর এটাও বেলি বলা হয়, one kind of belly plate. এটার কান্দাটা একটু স্ট্রেট ফরওয়ার্ড, মানে উপর দিকে থাকে। খুবই চমৎকার সবগুলো প্লেট। অনেকে প্রশ্ন করেন কোনটা ভালো, আসলে সবগুলোই ভালো, সবগুলোই কোয়ালিটি বেস্ট হবে। এখন আপনার চাহিদা আপনি যেভাবে চান, মানে যেভাবে পছন্দ হয় যেটা, সেই মডেলটা নিতে পারবেন বিভিন্ন সাইজের মধ্যে কাস্টমাইজ করে। তো যারা আমাদের ইসলামপুরী কাঁসার প্লেট নিতে চাচ্ছেন, হ্যাঁ, যা আমাদের ইনবক্সে দেওয়া, আমাদের স্ক্রিনে দেওয়া ইন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাঁসার পাত্রে খাবার খাবেন।
এখন আপনাকে হিসাবটা ক্লিয়ার করে দিই।